তুমি ইংরেজি জানো, তাই না? স্কুল, কলেজ, কোচিংয়ে বছরের পর বছর ইংরেজি পড়েছ, grammar, vocabulary সব ঠিকঠাক। তবুও যখন কোনো ইংলিশ মুভি দেখো অথবা কেউ ফাস্ট ইংলিশে কথা বলে, সবকিছু ঝাপসা লাগে। তখন মনে হয়, আমি কি বোকা নাকি? এতদিন ধরে ইংলিশ শিখছি, তারপরও শুনেও কিছু বুঝতে পারি না কেন? এই প্রশ্নটা শুধু তুমি না, বাংলাদেশের হাজারো স্টুডেন্ট প্রতিদিন ভাবে। কারণ সমস্যা তোমার না, সমস্যা তোমার পদ্ধতিতে। আজ আমি তোমাকে দেখাবো কিভাবে একটা সায়েন্টিফিক্যালি proven টেকনিক দিয়ে তুমি কয়েক সপ্তাহে ইংরেজি শুনে বুঝতে পারবে, ঠিক যেমন বিদেশিরা বোঝে। একটা গল্প বলি। রফিক ঢাকার এক কলেজ স্টুডেন্ট। ওর স্বপ্ন বিদেশে পড়াশোনা করতে যাওয়া। একদিন Spiderman মুভি দেখতে বসল। শুরুতে খুব এক্সাইটেড, পপকর্ন, সাউন্ড, লাইট সব রেডি। কিন্তু 5 মিনিটের মাথায় মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল। অ্যাক্টরসরা কথা বলছে, কিন্তু ও কিছুই বুঝতে পারছে না। বারবার পজ দিচ্ছে, রিওয়াইন্ড করছে, তবুও কিছুই না। রফিকের মনে প্রশ্ন, আমি কি ইংলিশ শিখতে পারবো না কখনো? পরের দিনে ইংলিশ টিচারের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, স্যার, আমি তো শব্দ জানি, কিন্তু শুনে কিছু বুঝি না কেন? স্যার হেসে বলল, তুমি শব্দ জানো, কিন্তু তোমার কান এখনো শুনতে শেখেনি। এটা শুধু রফিকেরই না, প্রায় সবারই একই সমস্যা। বিজ্ঞানীরা বলেন, যখন আমরা নতুন ভাষা শুনি, আমাদের মস্তিষ্ক sound pattern ধরতে শেখে। তুমি শব্দটা লিখে পড়লে বুঝো, কিন্তু কান সেটা চিনতে পারে না। একটা রিসার্চে দুইটা গ্রুপকে ট্রেনিং দেওয়া হয়। এক দলকে সরাসরি কঠিন লেভেলে, আরেক দলকে সহজ থেকে কঠিনে নেওয়া হয়। ফলাফল, যারা সহজে দিয়ে শুরু করেছিল তারা পরে কঠিনটা অনেক ভালো বুঝেছেন। এটাই বলে দেয়, শেখা মানে ধীরে ধীরে কঠিনে যাওয়া, না যে একদম লাফ দিয়ে শেষ পর্যায়ে পৌঁছানো। তুমি চাইলে আজ থেকেই ইংলিশ শুনে বুঝতে পারবে, কিন্তু লাগবে একটা ছোট্ট habit, easy to hard listening practice. Step 1, শুরু করো স্লো স্পিডে। ইউটিউবে প্লেব্যাক স্পিড 0.8x করে দাও। ধীরে শুনে শব্দ চেনো, মাউথ মুভমেন্ট দেখো। স্টেপ 2, ইজি কন্টেন্ট বেছে নাও, মুভি না, শর্ট ইংলিশ ব্লগ শোনো। স্টেপ 3, রিপিট করো। একই সিন প্রথমে সাবটাইটেল দিয়ে পরে সাবটাইটেল ছাড়া দেখো, তোমার কানকে ট্রেন করাও। স্টেপ 4, স্পিড বাড়াও 1.1x বা 1.2x করে। প্রথমে কঠিন লাগবে, কিন্তু মস্তিষ্ক দ্রুত অ্যাডাপ্ট করবে। স্টেপ 5, ডিফারেন্ট ভয়েস শোনো।
সবসময় একই অ্যাকসেন্ট না, আমেরিকান বা ব্রিটিশ মিক্স করো। তোমার ব্রেন একটা মেশিন না, এটা একটা মাসল। তুমি যতটা ব্যবহার করবে ততটাই শক্তিশালী হবে। তুমি যদি সবসময় সহজটা করো তাহলে তোমার ব্রেন লেজি হয়ে যায়, কিন্তু তুমি যদি প্রতিদিন ছোট্ট একটা চ্যালেঞ্জ নাও, তোমার মস্তিষ্কে নতুন কানেকশন তৈরি করবে। এটাই শেখার ম্যাজিক, নিউরোপ্লাস্টিসিটি। তাই আজ থেকে ছোট কিছু শুরু করো। প্রতিদিন 10 মিনিট ইংলিশ শোনো, ধীরে ধীরে আনন্দ নিয়ে। এক মাস পরে দেখবে তুমি সাবটাইটেল ছাড়া মুভি দেখতে পারছো, তুমি কনফিডেন্ট হয়ে গেছো, আর তুমি বলতে পারছো, "Yes, I can understand English now." তাহলে কমেন্ট করে বলো, তুমি কোন ইংলিশ মুভি দিয়ে শুরু করবে?